সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এসএসসি ফিজিক্সের তৃতীয় অধ্যায় অর্থাৎ বল সম্পর্কে। তো এই অধ্যায়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু মোস্ট অফ the স্টুডেন্টদের কাছে অনেক বেশি হার্ড এবং ভীতিকর। তো আমি তোমাদেরকে আজকের এই ক্লাসের মাধ্যমে অ্যাসিওর করতেছি, তুমি যদি আমার ফুল ভিডিওটা দেখো দেন তোমার কাছে এই চ্যাপ্টারের প্রত্যেকটি টপিক অনেক বেশি ক্লিয়ার এবং ইজি মনে হবে। এবং আজকের এই ক্লাস করার পরে ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের ভিতরে এই চ্যাপ্টারটাই হয়ে যেতে পারে তোমার সবচেয়ে ফেভারিট চ্যাপ্টার। সো ভিডিওটা দেখতে থাকো। যদি এই ক্লাসটি করার পরে তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবা। ওকে, আসো আমরা শুরু করি। তো যেহেতু অধ্যায়ের নামই বল, ফার্স্টে আমাদের জেনে নেওয়া উচিত যে বল কাকে বলে। বল হচ্ছে যে বাহ্যিক কারণ কোনো বস্তুর অবস্থার, গতির বা আকার বা আকৃতির পরিবর্তন ঘটায় বা ঘটাতে চায়, তখন আমরা সেই বাহ্যিক কারণটাকে বলি অ্যাকচুয়ালি বল। যেমন মনে করো একটা বস্তু এইটা এইদিকে 5 মিটার পার সেকেন্ড স্পিডে যাচ্ছে, ঠিক আছে? তো আমি এটার উপরে ধাক্কা দেওয়ার কারণে, মনে করো আমি এটার উপরে ধাক্কা দিলাম, ধাক্কা দেওয়ার কারণে বস্তুটা এই দিকে চলে আসলো 10 মিটার পার সেকেন্ডে এইদিকে এখন যাচ্ছে। আগে তার গতি ছিল দেখো 5 মিটার পার সেকেন্ড, আমি ধাক্কা দেওয়ার কারণে তার গতি বা বেগ হয়ে গেছে 10 মিটার পার সেকেন্ড। এই যে তার গতির পরিবর্তন, এটার জন্য বাহ্যিক কোন কারণটা দায়ী? ডেফিনেটলি এই ধাক্কাটা। That's why এই ধাক্কাটাকে আমরা বলতেছি অ্যাকচুয়ালি বল বা ফোর্স। ওকে, অথবা এই বস্তুটাই এই দিক থেকে এই দিকে আসছে 5 মিটার পার সেকেন্ড বেগে, দেন আমি তাকে এই দিক থেকে ধাক্কা দিয়ে এখানে থামিয়ে দিলাম, ঠিক আছে? এখন দেখো থামিয়ে দেওয়া মানে কি, তার বেগটা জিরো করে ফেলা, রাইট? তো আগে সে অ্যাকচুয়ালি গতিশীল ছিল, এখন তাকে স্থির করা হয়েছে, তার অবস্থার পরিবর্তন করা হয়েছে বা গতিরও পরিবর্তন করা হয়েছে। তো এখানে বাহ্যিক কোন কারণটা দেয়? ডেফিনেটলি এই ধাক্কাটা, দ্যাটস এটা একটা বল। অথবা তুমি দেখো এখানে একটা ওয়াল আছে, দেওয়াল, তো আমি এইটাকে ধাক্কা দিলাম, আর ধাক্কা দিলে কি ওয়াল সরে যাবে? যাবে না, কিন্তু নর্মালি একটা ওয়ালকে হিউজ পরিমাণ বল দিয়ে সরাতে হয়, বাট আর তাছাড়া যেহেতু আমি দিছি আর আমার গায়ে তো মোটেও শক্তি নেই, আমার ব্যাপারে এত খারাপ ধারণা, তো যাই হোক আমার নিজের অনেক খারাপ ধারণা, বাট মনে করো আমি ধাক্কা দিছি সরে নাই, আমি সরাতে চেষ্টা করছি, ধরো এটা স্থির ছিল, আমি এটাকে গতিশীল করার ট্রাই করছি, বাট সে গতিশীল হয়নি, আমি তো ট্রাই করছি সরানোর জন্য, আর সরানোর জন্য আমি কি করছি, তাকে ধাক্কা দিয়েছি, that's why এই ধাক্কাটাও হচ্ছে এখানে ফোর্স। যদিও বস্তুটা গতিশীল হয় না, বাট আমি গতিশীল করার জন্য ট্রাই করছি, ঠিক আছে? এই জন্যই আমরা বলছি আকার বা আকৃতি পরিবর্তন ঘটায় বা ঘটাতে চায়, ঠিক আছে? তাহলে এখানে আরেকটা জিনিস খেয়াল করো যে একটা স্প্রিং আছে, মনে করো এখানে এই একটা স্প্রিং আছে, এইটাকে আমি যদি নিচের দিকে টান দেই তাহলে বস্তুটা বিকৃত হয়ে অনেক বড় হয়ে যাবে স্প্রিংটা, রাইট? এমন হয়ে যাবে। এই যে স্প্রিংটা বিকৃত হয়ে বড় হয়ে যাওয়া পিছনে বাহ্যিক কোন কারণটা দায়ী, সেটা হচ্ছে এই টান। দ্যাটস এই টানটাও হচ্ছে এক ধরনের ফোর্স। অথবা এটাকে যদি আমরা এই দিকে ধাক্কা দিতাম তাহলে বস্তুটা ছোট হয়ে যেত, আর এই ছোট হওয়ার পিছনে দায়ী কে? ডেফিনেটলি এই চাপ। That's why এটাকে আমরা বলতেছি বল, ঠিক আছে? তো আশা করি বল সম্পর্কে বুঝতে পারছো। তো তোমাদের মনে হইতে পারে যে এই পৃথিবীতে অসংখ্য ধরনের বল রয়েছে, বাট সেই বলগুলোকে তুমি যদি একটু এক্সপ্লেইন করো দেখবা মূলত চার ধরনের বলই তুমি খুঁজে পাচ্ছ। তো ওই চারটা বলকে আমরা বলি মৌলিক বল। এখন আমরা যদি মৌলিক বলের একটু ডেফিনেশন দিতে চাই তাহলে এইভাবে দেওয়া যায় যে যে সকল বল দ্বারা প্রকৃতির সকল বলকে ব্যাখ্যা করা যায় তাদেরকে আমরা মৌলিক বল বলতে পারি। তো আসল মৌলিক বলগুলো কি আমরা একটু জেনে নিই। মৌলিক বলগুলো হলো মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল ও সবল নিউক্লিয় বল। এখন আমরা এদের প্রত্যেকের ডেফিনেশন জানবো এন্ড এক্সাম্পলের সাথে বোঝার ট্রাই করব। তো বন্ধুরা, ফার্স্টে আমরা বুঝতে চেষ্টা করবো যে মহাকর্ষ বল কাকে বলে। অ্যাকচুয়ালি মহাকর্ষ বল হচ্ছে এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে তাদের ভরের কারণে যে বল রয়েছে সেই বলটাকেই আমরা বলবো অ্যাকচুয়ালি মহাকর্ষ বল। তো এই মহাকর্ষ বল হচ্ছে এক ধরনের দুর্বল বল, তবে এর কার্যক্ষেত্র অনেক বিশাল, যেহেতু এটা পুরো মহাবিশ্বে কাজ করে এই বল, ঠিক আছে? তো এবং দেখো এই যে আমাদের সূর্যের চারিদিকে গ্রহগুলা বা পৃথিবী যে ঘুরছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি মহাকর্ষ বলের কারণেই, রাইট? অথবা তুমি চিন্তা করো পৃথিবীকে যে কেন্দ্র করে চাঁদ যে ঘুরছে, এই চাঁদও কিন্তু মহাকর্ষ বলের কারণেই ঘুরছে। অথবা আমরা যখন উপরের দিকে লাফ দেই তখন এই যে ভূপৃষ্ঠে ফিরে আসি, সেটাও কিন্তু এই মহাকর্ষ বলের কারণে, ঠিক আছে? অর্থাৎ এরকম যে একটা বস্তু যদি M1 ভরের হয়, এখানে M1 KG, আরেকটা বস্তু যদি M2 KG ভরের হয়, তাহলে এই যে এদের মধ্যে ভরের কারণে যে বল ক্রিয়া করে সেটা কি আমরা অ্যাকচুয়ালি বলি মহাকর্ষ বল, ঠিক আছে? ওকে, এবার আমরা জানবো হচ্ছে তড়িৎ চৌম্বকীয় বল সম্পর্কে। তো তড়িৎ চৌম্বকীয় বল বলতে চার্জযুক্ত বস্তুর মধ্যে যে বল ক্রিয়া করে বা আছে সেটাকে আমরা বলবো তড়িৎ চৌম্বকীয় বল। যেমন খেয়াল করো, মনে করে এখানে একটা বস্তু আছে যার ভিতরে আছে পজিটিভ চার্জ, ঠিক আছে? আর এখানে আরেকটা বস্তু আছে যার ভিতরে আছে নেগেটিভ চার্জ। এখন এই যে চার্জযুক্ত বস্তুদের মধ্যে যে বল আছে সেটাকে আমরা বলি তড়িৎ চৌম্বকীয় বল। তো তড়িৎ চৌম্বকীয় বল এটা আকর্ষণ বলও হতে পারে বা বিকর্ষণ বলও হতে পারে। যদি চার্জযুক্ত বস্তুদ্বয় বিপরীত চার্জ ধর্মী হয় তাহলে তাদের ভিতরে হবে আকর্ষণ বল থাকবে, আর যদি চার্জযুক্ত বস্তুদ্বয় সমধর্মী চার্জ হয়, অর্থাৎ পজিটিভ পজিটিভ অথবা নেগেটিভ নেগেটিভ, তাহলে এদের মধ্যবর্তী যেই বল থাকবে সেটা ডেফিনেটলি ডেফিনেটলি বিকর্ষণ বল, তবে এইটাও তড়িৎ চৌম্বকীয় বল। এবং এই তড়িৎ চৌম্বকীয় বল প্রায় মহাকর্ষ বলের তুলনায় 10 to the power 36 গুণ বেশি শক্তিশালী, ঠিক আছে, বা ট্রিলিয়ন ট্রিলিয়ন শক্তিশালীও বলতে পারি আমরা। তো এই তড়িৎ চৌম্বকীয় বলের অনেক এক্সাম্পল আছে। আমরা যখন একজন আরেকজনকে ধাক্কা দিই, তো ধাক্কা দিলে একজন আরেকজন থেকে দূরে সরে যায় কেন? এটা কিন্তু তড়িৎ চৌম্বকীয় বলের কারণে। তার কারণ হচ্ছে আমাদের দেহে অসংখ্য পরমাণু আছে, আর এই পরমাণুগুলোর ইলেকট্রনগুলো থাকে বাহিরে। তো আমরা যখন একজন আরেকজনকে ধাক্কা দেই তখন ইলেকট্রনগুলো কাছাকাছি চলে আসে এবং এক ইলেকট্রনগুলো পরস্পর পরস্পরকে বিকর্ষণ করতে থাকে। তার কারণ হচ্ছে ইলেকট্রন কিন্তু সমধর্মী, মাইনাস মাইনাস, that's why charge দ্বয় পরস্পর পরস্পরকে ধাক্কা মারে, ফলে আমরা দূরে সরে যাই। তো আমাদের যে গাড়ি ঘোড়া চলাচল বা ফ্যান ঘূর্ণন যত কিছু হয় অধিকাংশের ক্ষেত্রেই তড়িৎ চৌম্বকীয় বল রিলেটেড। তো তারপরে হচ্ছে যে বিদ্যুৎ ফ্লো করে সেখানেও কিন্তু চার্জ বা যে চৌম্বক ক্ষেত্র আছে সেই চৌম্বক ক্ষেত্রগুলো হচ্ছে অ্যাকচুয়ালি তড়িৎ চৌম্বকীয় বলের কারণেই হয়ে থাকে। তো এখন আমরা জানবো দুর্বল নিউক্লিয় বল সম্পর্কে। তো দুর্বল নিউক্লিয় বল কাকে বলে? দুর্বল নিউক্লিয় বল বলতে অ্যাকচুয়ালি পরমাণুর কেন্দ্রে থাকা প্রোটন ও নিউট্রনের মধ্যে যে বল বিটা ক্ষয় করে বা অন্য কণার রূপান্তর ঘটায় তাদেরকে আমরা বলবো দুর্বল নিউক্লিয় বল, ঠিক আছে। তো এখানে একটা প্রশ্ন যে বিটা ক্ষয় বলতে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি? বিটা ক্ষয় বলতে বোঝায় যখন কোনো তেজস্ক্রিয় পদার্থের নিউক্লিয়াস থেকে ইলেকট্রন বা পজিট্রন নির্গত হয় তখন তাকে আমরা বিটা ক্ষয় বলে থাকি, ঠিক আছে। ওকে, এখন দেখো দুর্বল নিউক্লিয় বল বলছি কাকে? যে পরমাণুর নিউক্লিয়াসে থাকা প্রোটন ও নিউট্রনের মধ্যে যে বল বিটা ক্ষয় করে বা অন্য কণায় রূপান্তর করে তখন তাকে আমরা বলবো দুর্বল নিউক্লিয় বল। তো এই দুর্বল নিউক্লিয় বল অনেক ক্ষুদ্র ডিস্টেন্সে কাজ করে, অর্থাৎ এটার কার্যক্ষেত্র অনেক ক্ষুদ্র, প্রায় 10 to the power -18 মিটারের ভিতরে, 18 মিটারের ভিতরে সে কাজ করে। এবং এই দুর্বল নিউক্লিয় বল যে সকল পরমাণুর নিউক্লিয়াসটা অস্থিতিশীল বা আনস্টেবল তাদের মধ্যে ঘটে। একটু খেয়াল করো, মনে করো আমাদের যে কার্বনের তিনটা আইসোটোপ আছে, একটা হচ্ছে কার্বন 12, তাতে প্রোটন আছে 6টা, নিউট্রনও আছে 6টা, রাইট? তারপর হচ্ছে কার্বন যে 14, সেটাতে তুমি একটু খেয়াল করলে দেখবা সেখানে প্রোটন আছে 6টা বাট নিউট্রন আছে 8টা। এবং কার্বন যে 11, ঠিক আছে, 11 কার্বন, সেখানে প্রোটন 6টা, বাট নিউট্রন আছে 5টা, ঠিক আছে? তাহলে এখানে স্টেবলকে নর্মালি ছোট যেই পরমাণুগুলো আছে সেগুলোর ক্ষেত্রে প্রোটন আর নিউট্রন প্রায় কাছাকাছি বা সমান সংখ্যক থাকলে তারা তাদের কেন্দ্র স্টেবল, ঠিক আছে? তো যেহেতু এটা তুলনামূলক ছোট, মনে করো 50-60টা যদি বেশি প্রোটন হয়ে গেলে কি হয়, তাদের ভিতরে বিকর্ষণ বেড়ে যায় না, যেহেতু সমধর্মী চার্জ বিকর্ষণ বেড়ে যায়, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যখন ছোট পরমাণু হয় তো প্রোটন আর নিউট্রন যদি সমান সংখ্যক থাকে তখন সেটা স্টেবল থাকে। বাট দেখো এখানে যে কার্বন 14 আর কার্বন যেই 11, এদের ক্ষেত্রে প্রোটন আর নিউট্রন কি সমান সংখ্যক আছে? নাই, তার মানে এটা স্টেবল না, এখানে কিন্তু এটা 8টা নিউট্রন, ঠিক আছে? তারপরে দেখো কার্বন 11-র ক্ষেত্রে এখানে প্রোটন 6টা বাট নিউট্রন 5টা, এখানেও সে স্টেবল নাই। আর যেই পরমাণুগুলার কেন্দ্রগুলা স্টেবল না, ঠিক আছে, সেগুলার ক্ষেত্রেই অ্যাকচুয়ালি এই যে তাদের প্রোটন নিউট্রনে, নিউট্রন প্রোটনে প্লাস অন্য কণায় কনভার্ট হয়। যেমন কার্বন 14-র ক্ষেত্রে এই দুর্বল নিউক্লিয় বল এখানে বিটা ক্ষয় করে কিভাবে, দেখো অ্যাকচুয়ালি এখানে নিউট্রনটা ভেঙে এই নিউট্রন এরা বিটা ক্ষয় করি অ্যাকচুয়ালি স্টেবল হওয়ার ট্রাই করে। এই নিউট্রনটা ভেঙে just proton plus electron plus anti নিউট্রনও হওয়ার ট্রাই করে, ঠিক আছে? দেন এই যে কার্বন 11 সেটা কি হয়, সেটা এই দুর্বল নিউক্লিয় বলের দ্বারা সেটা এখান থেকে প্রোটন ভেঙে যায়, প্রোটন ভেঙে তৈরি হয় neutron plus positron plus neutrino, ঠিক আছে? এটা তৈরি হয়, এটা অ্যাকচুয়ালি এই দুর্বল নিউক্লিয় বলের দ্বারাই হয়, ঠিক আছে? ওকে, তো আসো আমরা এবার জানবো সবল নিউক্লিয় বল সম্পর্কে। তো বন্ধুরা, সবল নিউক্লিয় বল কাকে বলে? প্রকৃতির সবচেয়ে শক্তিশালী বলই হচ্ছে অ্যাকচুয়ালি সবল নিউক্লিয় বল। এটা কাজ করে প্রায় 10⁻¹৫ মিটারের ভিতরে, এত কাছাকাছি ডিস্টেন্স লাগে এটা কাজ করার জন্য, এবং এইটাই নিউক্লিয়াসকে স্থির রাখে। তো সবল নিউক্লিয় বল কাকে বলে? যে বল পরমাণু নিউক্লিয়াসকে স্টেবল বা স্থির রাখে সেই বলকে আমরা বলবো সবল নিউক্লিয় বল। অথবা এইভাবে বলা যায়, যে বল প্রোটন ও নিউট্রনকে একত্রে ধরে রাখে সেই বলকেই আমরা বলবো অ্যাকচুয়ালি সবল নিউক্লিয় বল। নর্মালি দেখো সবল নিউক্লিয় বল না থাকলে নর্মালি দেখো সেখানে অসংখ্য প্রোটন আছে বা পরমাণুর কেন্দ্রে অনেকগুলো প্রোটন থাকে, আর প্রোটন যেহেতু সমধর্মী চার্জ আবার সমান সংখ্যক, তার মানে একজন আরেকজনকে বিকর্ষণ করে বেরিয়ে আসার কথা, বাট তারা কিন্তু বেরিয়ে আসছে যে না কেন্দ্র থেকে, ঠিক আছে? তার কারণ হচ্ছে এই সবল নিউক্লিয় বল নিউট্রন আর প্রোটনকে একত্রে আবদ্ধ করে রাখে বা স্থির করে রাখে, ঠিক আছে? ওকে, তো আশা করি মৌলিক বলগুলো তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব জড়তা বা Inertia সম্পর্কে, যেটাকে আমরা আলিশা বলে থাকি, ঠিক আছে? তো দেখো জড়তা কাকে বলে? জড়তা হচ্ছে অ্যাকচুয়ালি কোনো বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকার তার প্রবণতা বা ইচ্ছাটাকেই আমরা বলতেছি অ্যাকচুয়ালি জড়তা। মনে করো একটা বস্তু এইদিকে 10 মিটার পার সেকেন্ড স্পিডে চলতেছে, ঠিক আছে? তো চিরকাল সে এই 10 মিটার পার সেকেন্ড স্পিডে চলতে থাকার তার যে ইচ্ছা বা প্রবণতা সেটাকে আমরা বলবো তার জড়তা। অথবা একটা বস্তু এই দিকে আছে স্থির, ঠিক আছে, অর্থাৎ তার বেগটা 0 মিটার পার সেকেন্ড, সে এই যে স্থির আছে চিরকাল তার যে স্থির থাকার যেই ইচ্ছা বা প্রবণতা সেটাকেই আমরা বলবো এই বস্তুর জড়তা, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি জড়তা বলতে তার নিজের অবস্থাটাকে আনচেঞ্জ রাখার একটা প্রবণতা বা ইচ্ছা, ঠিক আছে? সে যেমন আছে বা যে স্পিডে আছে সেই স্পিড ধরে রাখা, যে স্থির আছে সেই স্থিতিশীলতা ধরে রাখা, এটাই হচ্ছে বা তার নিজের অবস্থাটাকে আনচেঞ্জড রাখা, অপরিবর্তনশীল রাখার যে প্রবণতা বা ইচ্ছা সেটাকে আমরা বলবো জড়তা। তো জড়তার এক্সাম্পল আমরা বাস্তব ক্ষেত্রে অনেক জায়গায় দেখতে পাই। আমরা যখন বাসে বা গাড়িতে চড়ি তখন দেখবা বাসটা যখন সামনের দিকে গতিশীল হয় তখন আমরা পিছনের দিকে হেলে পড়ি। তার কারণ হচ্ছে দেখো বল প্রয়োগ করা হচ্ছে বাসের উপরে, তাই বাস সামনের দিকে চলে গেছে, বাট আমরা পিছনের দিকে হেলে পড়ছি কেন? ওই যে আমরা যে অবস্থায় ছিলাম অ্যাকচুয়ালি পিছনে পড়ে গিয়া সেটাই বোঝাতে চাইছি যে আমি স্থির ছিলাম, স্থিরই থাকতে চাই, অর্থাৎ যেখানে ছিলাম সেখানেই থাকতে চাই, ঠিক আছে? আবার যখন আমাকে বাস অনর্গল ধাক্কা দিতে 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 গতিশীল করে ফেলে তখন বাসও গতিশীল হয়ে যায়, আমিও গতিশীল হয়ে যাই। দেন যখন বাস হঠাৎ করে ব্রেক করে তখন আমি কিন্তু সামনের দিকে ঝুঁকে পড়ি। তার কারণ হচ্ছে এইটা, আমি সামনের দিকে ঝুঁকে পড়ে এটাই বোঝাতে চাই যে আমি গতিশীল ছিলাম, গতিশীলই থাকতে চাই, আমি স্থির হতে চাই না, ঠিক আছে? তো এখানে আরেকটা প্রশ্ন হতে পারে, তাহলে কি বাস কি স্থির ছিল যে সে স্থির থাকতে চায়নি? অবশ্যই চেয়েছে। তুমি নর্মালি খেয়াল করো, নর্মালি চলন্ত অবস্থায় কিছু যেই পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটা চলবে, থামবে না, সেই স্থির অবস্থায় যদি তাকে সেই পরিমাণ বল দিয়া গতিশীল করতে হয় তখন কি বস্তুটা গতিশীল হবে? হবে না কিন্তু। তার কারণ হচ্ছে তখন সে এইটাই বোঝাতে চায় যে সে স্থির আছে, স্থিরই থাকতে চায়। তুমি দেখবা নর্মালি রিক্সা যখন নর্মালি আমরা রিক্সা যখন দেখবা যে সেটাকে স্টার্ট করতে হয় তখন দেখবা হিউজ পরিমাণ তাকে একটা প্রেসার দিয়ে তারপরে সেটাকে চালাতে হয়, অর্থাৎ হিউজ পরিমাণ একটা বল এখানে অ্যাপ্লাই করা লাগে, ঠিক আছে? দেন যখন সে চলমান থাকে তখন দেখবা হালকা হালকা চাপ দিলে এটা কিন্তু ওই যে প্যাডেলে হালকা চাপ মারলে কিন্তু গাড়িটা চলতে থাকে, ঠিক আছে? তার মানে সে গতিশীল আছে, ওই গতিশীলই থাকতে চায়, এখানে তাকে তেমন একটা ফোর্স দেওয়া লাগে না। এবং দেখো আমরা যদি ফ্যানের কথা বা বৈদ্যুতিক ফাঁকার কথা একটু চিন্তা করি তাহলে দেখবা যখন আমরা ফ্যানের সুইচ অন করি তখন কিন্তু ফ্যান শুরুতেই অনেক স্পিডে ঘুরে না, বাট শুরু থেকেই কিন্তু তার উপরে একই বল দেওয়া হয়। দেখো বিদ্যুৎ কিন্তু সমান সংখ্যকই বারবার ফ্লো করতেছে, ঠিক আছে? তো এইটা যেহেতু শুরুতে আস্তে আস্তে ঘোরে, এটা দ্বারা সে কি বোঝায়? এটা দ্বারা সে বোঝাতে চায় আমি স্থির আছি, স্থিরই থাকতে চাই, ঠিক আছে? আমি আমার অবস্থা চেঞ্জ করতে চাই না। দেখো যখন তুমি অনর্গল তাকে ফোর্স দিচ্ছ, বল দিচ্ছ, তখন একসময় সে ঘুরতে বাধ্য হয় এবং প্রচুর পরিমাণ ঘোরা স্টার্ট করে, ঠিক আছে? যখন তুমি আবার সুইচটা অফ করে দাও, তখন কিন্তু সে সুইচ অফ করার সঙ্গে সঙ্গে কিন্তু সে থেমে যায় না, তারপর সে কিছুক্ষণ ঘুরে ঘুরে সে এইটাই বোঝাতে চায় যে অ্যাকচুয়ালি সে গতিশীল ছিল, গতিশীলই থাকতে চায়, অর্থাৎ সে তার অবস্থানকে পরিবর্তন করতে চায় না, ঠিক আছে? তো এখানে বস্তুটা থেমে যায়, তার কারণ হচ্ছে এখানে অ্যাকচুয়ালি কি হয়, ঘর্ষণ বল বা বিভিন্ন বলের কারণে বস্তুটা থেমে যেতে বাধ্য হয়, ঠিক আছে? তো আশা করি আমরা জড়তা বুঝতে পেরেছি। তো জড়তা সবসময় ডিপেন্ড করে বস্তুর ভরের উপরে, যার ভর যত বেশি তার জড়তা তত বেশি, যার ভর যত কম অ্যাকচুয়ালি তার জড়তা তত কম। তুমি দেখো নর্মালি একটা ফ্যানকে স্থির থেকে গতিশীল করার জন্য যতটুকু বল দেওয়া লাগবে, একটা ট্রাককে স্থির থেকে গতিশীল করার জন্য কি ততটুকুই বল দেওয়া লাগবে না তার চেয়ে বেশি বল দেওয়া লাগবে? ডেফিনেটলি কিন্তু তার চেয়ে বেশি বল দেওয়া লাগবে। তার কারণ হচ্ছে ফ্যানের তুলনায় ট্রাকের জড়তা অনেক বেশি, যেহেতু তার ভর বেশি তাই তার জড়তা বেশি, এই কারণে তাকে বল বেশি দিয়ে গতিশীল করা লাগতেছে আর ফ্যানকে তুলনামূলক কম দেওয়া লাগতেছে। আবার দেখো যদি গতিশীল ফ্যানকে থামাতে আমাদের যতটুকু বল অ্যাপ্লাই করা লাগে, একটা গতিশীল ট্রাককে থামানোর জন্য কি সেম বল অ্যাপ্লাই করা লাগে নাকি তার চেয়ে অনেক বেশি বল অ্যাপ্লাই করা লাগে? তার চেয়ে কিন্তু অনেক বেশি বল অ্যাপ্লাই করা লাগে। তার কারণ হচ্ছে এখানে কি, তার কারণ হচ্ছে ওই যে বস্তুর ভর বেশি, দ্যাটস এই জড়তাও বেশি, দ্যাটস এই বল অ্যাপ্লাই করা লাগে বেশি গতিশীল অথবা স্থির করার জন্য, ঠিক আছে? ওকে, তো জড়তা অ্যাকচুয়ালি দুই প্রকার, একটা হচ্ছে গতি জড়তা আর একটা হচ্ছে স্থিতি জড়তা। তো গতি জড়তা কাকে বলে? গতি জড়তা হচ্ছে অ্যাকচুয়ালি গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকার তার যে ইচ্ছা বা প্রবণতা সেটা হচ্ছে গতি জড়তা। আর স্থিতি জড়তা কাকে বলবো? স্থিতি জড়তা, স্থিতি জড়তা কাকে বলবো? স্থির বস্তু চিরকাল স্থির থাকার তার যে ইচ্ছা বা প্রবণতা সেটাকে বলবো আমরা স্থিতি জড়তা। যেমন ফ্যানের ক্ষেত্রে আমরা কি দেখলাম, ফ্যানের ক্ষেত্রে দেখলাম যদি ফ্যানকে আমরা সুইচ কখনো অন না করি সে কিন্তু স্থিরই থাকবে চিরকাল, তার যে এই ইচ্ছা সেটাকে আমরা স্থিতি জড়তা বলি। এবং দেখছো যখন ফ্যান ঘোরানো হয় তারপরে সুইচ অফ করে দেওয়া হয়, তারপর সে কিন্তু কিছুক্ষণ ঘুরে, তার মানে সে এটা বোঝাতে চায় সে গতিশীলই থাকতে চায়। এই যে গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকার তার ইচ্ছা বা প্রবণতা সেটাকে আমরা বলি অ্যাকচুয়ালি গতি জড়তা। তো বন্ধুরা এখন আমাদের আলোচনা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তো নিউটনের প্রথম সূত্র অ্যাকচুয়ালি জড়তাকে ডিফাইন করে। দেখো কি বলছে, বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির ও সমবেগে গতিশীল বস্তু চিরকাল ওই সমবেগে চলতে থাকবে, ঠিক আছে?
তো অ্যাকচুয়ালি দেখো, এটা প্রথমটা আমরা বিশ্বাস করি যে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। হ্যাঁ, এটা স্থির বস্তুকে যদি বাইরে থেকে ফোর্স না দেওয়া হয় এটা স্থিরই থাকে, বাট সমবেগে গতিশীল বস্তু চিরকাল সমবেগে চলতে থাকবে এটা মানতে পারতেছি না। তার কারণ হচ্ছে যখন আমরা একটা বস্তুকে বা ফুটবলকে এইদিকে কিক করি, দেখা যাচ্ছে এটাকে 50 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল করা হলো, দেখা যাচ্ছে এটা একটা সময় যা 0 মিটার পার সেকেন্ড হয়ে যায় তার বেগটা, অর্থাৎ থেমে যায়। এখন প্রশ্ন হলো তাহলে কি নিউটনের সূত্র ভুল? অ্যাকচুয়ালি ভুল না, আমাদের কনসেপ্টটা এখানে ভুল। দেখো যে এই যে আমি 50 মিটার পার সেকেন্ড তাকে গতিশীল করছি, বাট সে থেমে গেছে কেন? থেমে গেছে অ্যাকচুয়ালি তার উপরে বাতাস বল প্রয়োগ করছে, তার উপরে ঘর্ষণ বল প্রয়োগ হয়েছে, তারপরে মধ্যাকর্ষণ বল প্রয়োগ হয়েছে, এবং ইট পাটকেল কণার কারণে ধাক্কা টাক্কা খেয়ে সে থেমে গেছে। বাট এখানে বলা হয়েছে বাহ্যিক বল প্রয়োগ না করলে। এখন বাহ্যিক বলটা কি জিনিস সেটা তোমাকে বুঝতে হবে। বাহ্যিক বল বলতে অ্যাকচুয়ালি নিট ফোর্সকে বোঝানো হয়েছে, নিট ফোর্স, মোট বল বা বলের সমষ্টি, ঠিক আছে। অথবা এটার আরেকটা কথা আছে, সেটা তোমরা ইন্টার একটু বেশি শুনবা, তারপর আমি বলি রেজাল্টেন্ট বা লব্ধি, ঠিক আছে। রেজাল্টেন্ট বা লব্ধি, এই লব্ধি অলওয়েজ জিরো হতে হবে, ঠিক আছে। এখন লব্ধি কি জিনিস সেটা একটু বোঝা দরকার। ধরো এখানে একটা বস্তু আছে, হ্যাঁ, এটাকে এইদিকে কেউ একজন টানতেছে 50 নিউটন বলে, অবশ্যই নিউটন হচ্ছে অ্যাকচুয়ালি বলের একক, ঠিক আছে, আমরা পরে আরো জানবো। তো নিউটন হচ্ছে বলের একক, তো 50 নিউটন বলে এইদিকে কেউ একজন টানতেছে, আবার আরেকজন এটাকে এইদিকে টানতেছে 60 নিউটন বলে, 60 নিউটন বলে, ঠিক আছে। এখন দেখো বল যেহেতু ভেক্টর রাশি, অবশ্যই দিক ডিফাইন করতে হবে। তুমি যদি এটাকে F1 ধরো তো, এবং এই ডিরেকশনটাকে তুমি যদি পজিটিভ ধরো, এই পজিটিভ না নেগেটিভ এটা সম্পূর্ণ ধরাধরির বিষয়। তুমি চাইলে এটাকে নেগেটিভও ধরতে পারো, এটাকে পজিটিভও ধরতে পারো। ধরে নিলাম আমরা এই ডিরেকশনটা পজিটিভ, তো যেহেতু এই বলটা তার উল্টো দিকে কাজ করতেছে, অবশ্যই বল কিন্তু একটা ভেক্টর রাশি, ঠিক আছে, এই কারণে ডিরেকশন মেনটেন করা ইম্পর্টেন্ট। তো এটা যদি পজিটিভ হয় ডেফিনেটলি এই দিকটা কি হয়ে যাবে, ডেফিনেটলি নেগেটিভ, এবং তুমি এটাকে F2 ধরতে পারো যেহেতু বলের পরিমাণ ভিন্ন। ওকে, তো আমরা এটা নেগেটিভ দিয়ে দিলাম, এইদিকে 60 নিউটন বল অ্যাপ্লাই হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই যে দুইটা বল মিলে অ্যাকচুয়ালি অবশিষ্ট বল থাকবে কতটুকু এবং বস্তুটা কোন দিকে যাবে, ঠিক আছে, সেটাই হবে এই দুইটার লব্ধি, ঠিক আছে। ওকে, তুমি খেয়াল করো এই যে 60-এর ভিতরে কি আছে 50 যোগ 10 নিউটন, তাহলে এই 50কে কি করে দিবে, ভ্যানিশ করে দিবে, বাকি অবশিষ্ট কি থাকবে, এই যে 10 নিউটন পরে থাকবে কোন দিকে, এই দিকে। তার মানে এই দুইটা বস্তু মিলে, এই দুইটা বল মিলে বস্তুটা অ্যাকচুয়ালি এই দিকেই যাবে। তুমি দেখো নর্মালি দুজনে টানাটানি করো, যেই দিকে সবচেয়ে বেশি বল দিবে দুজনে মিলে ওই দিকেই চলে যাবে, রাইট? আর বস্তু ফাইনালি যেই দিকে অনেকগুলা বল একটা বস্তুর উপরে অ্যাপ্লাই হওয়ার পরে ফাইনালি বস্তু যেই দিকে যাবে বস্তুর লব্ধি ওই দিকে, ঠিক আছে। এবং আমরা নদীতে প্রায়ই দেখি যে ধরো মাঝি এইদিকে নৌকা চালায়, এইদিকে নৌকা চালাচ্ছে আর স্রোত এইদিকে যাচ্ছে, নৌকা যায় এক সময় কিনারে এরকম একটা পজিশনে যায় পৌঁছে, ঠিক আছে। তার মানে দেখো এই বল আর এই বল, এই দুইটার ইফেক্টিভ ফোর্স বা লব্ধি বল হচ্ছে এই যে এটা, অর্থাৎ এইদিকে যাচ্ছে স্রোত একটা স্পিডে, আবার এইদিকে নৌকা চালাচ্ছে, মাঝি নৌকা এইদিকে চালাচ্ছে, বাট নৌকা যায় কিনারে পৌঁছে এরকম একটা পর্যায়ে বা পজিশনে, ঠিক আছে। আর এইটাকেই আমরা বলতেছি এই যে দুইটা বল মিলে ফাইনালি যে রেজাল্ট পাওয়া গেছে সেটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি লব্ধি। তো এখানে অ্যাকচুয়ালি বাহ্যিক বল বলতে আমরা বুঝাই লব্ধি বল। ফাইনালি সব বল কাটাছিড়া গিয়ে অবশিষ্ট কত বল থাকে সেটি হচ্ছে অ্যাকচুয়ালি লব্ধি বল। তো এখানে বলছে বাহ্যিক বল প্রয়োগ না করলে অবশ্যই অবশ্যই নিট ফোর্সটা কত হবে, নিট ফোর্সটা জিরো হতে হবে। এই যে প্রয়োগ না করা মানে নিট ফোর্স, মোট বলের পরিমাণটা এখানে লব্ধি বলটা জিরো থাকতে হবে, ঠিক আছে। তো এখন দেখো তুমি যখন বস্তুটাকে এত বেগে গতিশীল করছো, করার পরে বস্তুটা একসময় থেমে গেছে, তার কারণ হচ্ছে কি, তার কারণ হচ্ছে এটার উপরে বাতাস বল প্রয়োগ করছে, ঘর্ষণ বল কাজ করছে, তারপরে মধ্যাকর্ষণ বল কাজ করছে, সব মিলিয়ে বস্তুটা কি হয়ে গেছে, একসময় থেমে গেছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি তার উপরে যে এক্সট্রা এই দিক থেকে যে বলগুলো অ্যাপ্লাই হওয়ার কারণে তার বেগটা জিরো হয়ে গেছে, সেই বলগুলাকে যদি আমি ভ্যানিশ করে দিতে পারতাম কোনোভাবে, তাহলে কিন্তু বস্তুটা ওই গতিশীলই চলতে থাকতো। কমন সেন্স তো এটাই বলে নর্মালি। তুমি দেখো যে বাতাস তার উপরে এবং যে ঘর্ষণ বল, যেই বলটা এটার উপরে দেওয়ার কারণে বেগটা জিরো হয়ে গেছে, সেইটা যাতে কখনই জিরো না হয় বা যেই বলটা এটার উপরে বাতাস এবং হচ্ছে যে তোমার ঘর্ষণে দিচ্ছে সেটা আমি তাকে বাইরে থেকে দিয়ে দিচ্ছি। দ্যাটস এই দুইটা মিলে আমাদের যে বাতাস এবং হচ্ছে ঘর্ষণ বল, সেই দুইটার বলের পরিমাণটা আমি ধরে নিলাম F1, এবং আমি এটার উপরে অনর্গল এই F1 পরিমাণ বল দিয়ে রাখলাম, ঠিক আছে। এবং এরা সবসময় কাজ করে, এ যেই দিকে যাচ্ছে বস্তু, এরা সবসময় কাজ করতেছে তার কোন দিকে, বিপরীত দিকে। সবসময় মাথায় রাখবা ঘর্ষণ বল গতির বিপরীতে কাজ করে, অর্থাৎ বস্তু যেই দিকে গতিশীল ঘর্ষণ বল তার উল্টো দিকে কাজ করে, ঠিক আছে। তাহলে বস্তু যেহেতু এই দিকে, ঘর্ষণ বল কাজ করবে ডেফিনেটলি এই দিকে, তার গতি যেহেতু এই দিকে, ঘর্ষণ বল কাজ করবে তার উল্টো দিকে, দেখছো। এবং বাতাস তো অবশ্যই নিচের দিকে চাপ দিবে, দেখছো এই বস্তু থেমে যাবে, হ্যাঁ। তো এখন দেখো এদের লব্ধি এবং বলের পরিমাণ আমি সেম করে দিলাম, অনর্গল এটাকে ধাক্কা দিলাম এই F1 Newton বলে, আর বাতাস আর হচ্ছে ঘর্ষণ এটার উপরে বল অ্যাপ্লাই করতেছে কত, মাইনাস F1, ঠিক আছে। তো এদের লব্ধি বা নিট ফোর্স কত হবে, অ্যাকচুয়ালি লব্ধি বা নিট ফোর্স হবে, সরি নিট ফোর্স হবে F1 যোগ মাইনাস F1, ঠিক আছে। লব্ধি মানে যোগফল। তো দেখো এটা হচ্ছে F1 আর এটা হচ্ছে মাইনাস F1, এদের লব্ধি যোগফল নিলাম, তাহলে actually F1 plus minus actually minus F1 equals to কি আসছে, 0 নিউটন। তো এই লব্ধিটা অলওয়েজ জিরো রাখতে পারলে বস্তুটা চিরকাল সমবেগে চলতে থাকবে। তুমি দেখো নর্মালি আমি যদি এই বস্তুটাকে এই দিকে চালাই, ঠিক আছে, এবং এটা চলে না কেন, এই যে এটার উপরে বল দিচ্ছি এটা চলে না কেন, হালকা দিচ্ছি কিন্তু চলে না, তার কারণ হচ্ছে এই যে এই মেঝের সাথে তার একটা ঘর্ষণ আছে, আর এই ঘর্ষণটাকে যদি আমি অলওয়েজ জিরো করে ফেলি, এই যতটুকু ঘর্ষণ দিচ্ছে ততটুকু যদি আমি বাইরে থেকে দিই, তখন দেখবা যে বস্তুটা ওই বেগে চিরকাল চলতে থাকবে, ঠিক আছে? এইটাই হচ্ছে এখানের মূল কথা, ঠিক আছে? এই বাহ্যিক বল বলতে অ্যাকচুয়ালি নিট ফোর্স, আর নিট ফোর্স মানে হচ্ছে লব্ধি বল, অর্থাৎ সব বল মিলে অ্যাকচুয়ালি জিরো হতে হবে। তাহলে বস্তুটা যদি আদিতে স্থির থাকে তাহলে স্থিরই থাকবে, আর আদিতে যদি সে গতিশীল হয় ডেফিনেটলি তাহলে ওই বেগেই সে চিরকাল চলতে থাকবে। ওকে, আশা করি বুঝতে পারছো।